ঠিক আছে, কিন্তু
এখন আসবে দশ মিনিট পরে আসতেছে। হ্যাঁ।
এখানে কোনো রাজনৈতিক আলাপ হবে না। কত ঠিক না বেঠিক? আলাপ হবে? It is not political meeting. আমি বলছি এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, যা হবে সব কিছু আল্লাহ পাকের কোরআন থেকে হবে। কত ঠিক না বেঠিক? আমরা আগেই যারা এক থেকে তিন মাস আগে আমরা যেখানেই মাহফিলের মাঝখানে কথা বলতে চাই, আওয়ামী লীগ পন্থী যারা আছে আমাদের মাইক কিনে নেয়, কথা বলে ঠিক না বেঠিক? আমাদের মাইক কিনে নেয়, হুমকি দেয়, ধামকি দেয়, ফোন দেয়, বলে হুজুর আপনি নামেন, আপনাকে সাইজ করে ফেলবো। দেখেন সময়ের প্রেক্ষিতে ওদের হুমকিও নাই, ওদের অস্তিত্ব নাই, ওদেরকে আমরা ফোন দিয়ে খুঁজেই পাচ্ছি না। কতক্ষণ এখনো যদি কোনো ব্যক্তি বাধা দেওয়ার জন্য আসে, ওই দিন গেলে খেয়াল রাখবেন, কতক্ষণ না কেন, ঠিক না? আপনি আদালতের মাঝখানে যারা ইসলামী আন্দোলন করেছে তাদেরকে আপনি মিথ্যা সাক্ষী দিলে দিয়েছেন। আগে আমরা বলেছিলাম এই দিন সেই দিন আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। একমাত্র ইসলামী আন্দোলন করার জন্য রাস্তার মাঝখানে হাঁটতে পাই নাই, মাহফিলের মাঝখানে সঠিকভাবে কথা বলতে পাই নাই। এই ইসলামী আন্দোলনের কথা বলতে গিয়ে যুগে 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 আলেমরা শহীদ হয়েছেন। এই দিন ইসলামের কথা বলতে গিয়ে আল্লামা সাইদি শহীদ হয়েছেন। এই দিনের কথা বলতে গিয়ে মতিউর রহমান নিজামী শহীদ হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই দিনের ইসলাম কায়েম করার জন্য, এই দক্ষিণ খুরিরবাসী আল্লাহর বিধান কায়েম করার জন্য, এই করে বিধানটা কায়েম করার জন্য আর একটিবার ডাক আসে, বুকের মাঝখানে এক বুক রক্ত ঢেলে দেওয়ার জন্য, মাথার মাঝখানে কাপড়ের কাপড় বেঁধে একবার রাজপথে নামার জন্য, দিন ইসলামটা বাংলার দিন মাঝখানে কায়েম করার জন্য, এই মুসলমান দক্ষিণ খুরিরবাসী কারা কারা দিয়েছো দুই হাত আল্লাহ পাককে দেখিয়ে দাও। সময় হাজিরিন, আমরা আগেই বলেছিলাম আল্লাহ যাকে ধরে ধরলে ছাড়ে না, ঠিক না ভাই ঠিক? আল্লাহ ধরেছে নমরুদকে, নমরুদ ছাড় পায় নাই। আল্লাহ ধরেছে আবু জেহেলকে, আবু জেহেল ছাড় পায় নাই। আল্লাহ ধরেছে আবু লাহাবকে, আবু লাহাব ছাড় পায় নাই। আল্লাহ ধরেছে খুনি হাসিনাকে, একটা ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে দিল্লি পালাতে বাধ্য হয়েছে। কথা ঠিক না ভাই ঠিক? সন্ধ্যা হাজিরিন, যুগে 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 আল্লাহ রাব্বুল আলামিন নাস্তিকবাদীদেরকে এইভাবে দুনিয়ার জমিন থেকে সাইজ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কোথায় গেল আপনাদের হুঙ্কার? আজকে কোথায় গেল? সম্মানিত হাজির বন্ধুগণ আমার, ওই দিন জিহ্বা সাক্ষী দিবে, আলসিনাতুহুম জিহ্বা সাক্ষী দিবে। এই জিহ্বা জিহ্বা কেন সাক্ষী দিবে একটু ভালো করে শুনে নেন। এই যে বিজ্ঞানীরা প্রমাণ করেছে এই জিহ্বার মাঝখানে কি নিয়ামত রয়েছে, এ বাবু ভালো করে শুনে নেন। বিজ্ঞানীরা প্রমাণ করেছে জিহ্বার মাঝখানে ছিদ্র রয়েছে সাড়ে পাঁচ লক্ষ। কত?
জিহ্বার মাঝখানে সাড়ে পাঁচ লক্ষ ছিদ্র রয়েছে। এই ছিদ্রটা হচ্ছে এক একটা স্বাদ, মানে কোন জিনিসের কোন স্বাদ। এই জন্য সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ একজন যখন পেঁয়াজ খায় পেঁয়াজের স্বাদ আলাদা, ঠিক না? মরিচের স্বাদ আলাদা। এই যে রসুন স্বাদ লাগে, ব্রয়লার গোস্ত খান ওর স্বাদ আলাদা, গরু গোস্ত ওটার স্বাদ আলাদা, খাসি খান ওটার স্বাদ আলাদা। এখন আমাদেরকে মনে করেন এই যে এই যে দক্ষিণ খরিবের হুজুরকে যদি কোনো ব্যক্তি দাওয়াত দিয়ে ব্রয়লার গোস্ত দাওয়াত দেয়, ব্রয়লার গোস্ত দাওয়াত দেওয়ার যদি বলে গরুর গোস্ত, ওই হুজুর বিশ্বাস করবে? বলে দিবে কে? জিবা। কে বলে দিবে? এই যে আল্লাহ আপনার জিবা দিল, সাড়ে পাঁচ লক্ষ ছিদ্র দিয়েছে। এই যে জিহ্বার কাম হচ্ছে কোনটার স্বাদ কেমন, আল্লাহু আকবার। এরপরে একটু সামনে যান, আল্লাহ রাব্বুল আলামিন এর সামনে একটা নাক দিয়েছে, নাকের মাঝখানে বিজ্ঞান প্রমাণ করেছে নাকের মাঝখানে সাড়ে পাঁচ লক্ষ ছিদ্র রয়েছে। এই ছিদ্রগুলা খালি পার্থক্য করে কোনটার গন্ধ কেমন, কোনটার গন্ধ কেমন। আল্লাহু আকবার। এই যে মনে করেন আপনি যে কোনো জিনিস খান, সয়াবিন তেলের গন্ধ আরেকটা, ঠিক না ভাই ঠিক? মধুর গন্ধ আরেকটা, এই যে লেয়ারের গন্ধ আরেকটা, গরুর গন্ধ আরেকটা। এই যে নাক, এমন নাক, এই নাকটা গরুর গোস্ত চিনে, ব্রয়লারও চিনে, পাকিস্তানও চিনে, ঠিক না ভাই ঠিক? চিনে না? তাহলে এই যে সাড়ে পাঁচ লক্ষ নাকের মাছ ছিদ্র দিয়েছেন, এরপর একটু সামনে আগান, মাথা দিয়েছেন, মাথার মাঝখানে এই যে মাথার মগজের মাঝখানে ছোট্ট একটা গোস্ত রয়েছে, গোস্তর মাঝখানে একটা সম্রাট চর্বি রয়েছে। বিজ্ঞান প্রমাণ করেছে এটা চর্বিও না গোস্ত না। বিজ্ঞানীদেরকে প্রশ্ন করা হলো, আচ্ছা বলেন তো মাথার মাঝখানে কি রয়েছে? বিজ্ঞানের জবাব দেয় মানুষের মাথার মাঝখানে শুধু তার আর তার। বিজ্ঞানীদেরকে প্রশ্ন করা হচ্ছে, বলেন তো মানুষের মাথার মাঝখানে কতগুলো তার রয়েছে? বিজ্ঞানীরা বলে গোটা দুনিয়া পরিচালনা করার জন্য, গোটা দুনিয়া ইলেকট্রিসিটি করার জন্য, গোটা দুনিয়া পরিচালনা করার জন্য যতগুলা তার দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাথার মাঝখানে অতগুলাই তার দিয়ে দিয়েছে। এই যে আমাদের মাথার মাঝখানে ঢাকার তার, ঢাকার চিন্তা করতে পারি, ঠিক না ভাই ঠিক? আমাদের মাথার মাঝখানে দুবার তারা দুবার চিন্তা করতে পারে, আমাদের মাথার মাঝখানে আমেরিকার তার আছে, আমেরিকার চিন্তা করতে পারি। এই যে বলেন তো এত সুন্দর তার, এত সুন্দর মাথা, এত সুন্দর মুখ, এত সুন্দর জিহ্বা, এত সুন্দর নাক যিনি দিয়েছেন সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নাক দিলেন, যে আল্লাহ এত সুন্দর জিহ্বা দিলেন, যে আল্লাহ এত সুন্দর ব্রেন দিলেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন মাথা পেয়ে ব্রেন পেয়ে অসংখ্য বান্দা আল্লাহ পাকের মাথা পেয়ে, আল্লাহ পাকের ব্রেন পেয়ে, আল্লাহ পাকের নাক পেয়ে, আল্লাহ জমিনের মাঝখানে আল্লাহ জমিনে ঘুরে বেড়া করে, আর ওই বান্দা আল্লাহর সাথে গাদ্দারি করে। কথা বলেন ঠিক না বেটি?
সময় বন্ধুগণ আমার, আমাদের গোটা শরীরটাই হচ্ছেন আল্লাহ পাকের আমানত, নিয়ামত। আল্লাহকে বলেন, এই আমাদেরকে নিয়ামতের শুকুর গুজার করতে হবে।
আল্লাহকে বলেন, আমাদেরকে নিয়ামতের শুকর গুজার করতে হবে।
আমরা আজকে এই গোটা শরীরের মাঝখানে নিয়ামতটা পেয়ে অনেক কাজে ব্যস্ত, আজকে আমরা দুনিয়াবি কাজে ব্যস্ত।
আজকে নিয়ামতটা পেয়ে অনেক দুনিয়াবি কাজে চিন্তা করেন,
আজকে চিন্তা করেন, একটু আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার পিছনের রাস্তা ঢিল করে দেয় ভাই, যদি আট নয়বার পায়খানা যান ঢিল করে দেয়, আপনি মানুষকে চিনতে পারবেন না।
ঢিল করে দেয় ভাই, ঢিল করে দেয়,
একজন ব্যক্তির পিছনের রাস্তা ঢিল করে দিয়েছে, ও সারা দিন পায়খানা করতে আছে, ও আর বউ বলছে বলে স্বামীকে তোমার কি হয়েছে, ওই ব্যক্তি বলে এই মা আর কন্যা,
না ঢিল সারাদিন পায়খানা আর বউ বলতে বলে এই মা আর কন্যা,
ও আর জ্ঞানে নাই,
আর জ্ঞানে নাই,
ও আর পিছনের রাস্তা আল্লাহ পাক ঢিল করে দিয়েছে, ও আর বুক বলছে মা আর কন্যা, মা অবস্থা খারাপ।
ঢিল করে দিয়েছে, মা অবস্থা খারাপ।
তাহলে বলেন তো, একটু খুলে কল ইনসানু দাইফা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন দুর্বল করে, আর এই মানুষ দুদিনের জীবন পেয়া নানা নবকর্ম কাজে লিপ্ত হয়।
তাহলে বলেন তো, দুর্বল করে আর এই মানুষ পেয়া নানা লিপ্ত হয়, কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাকের বাক বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাকের বাক্য বলতেছে,
দেখেন একটা মারাত্মক আয়াত ভাই, আল্লাহ বলছে বান্দা, এই যুবক, তোমরা নফসের তাড়নায় তোমরা গুনাহ করে ফেলেছ, তোমরা দুনিয়াবি কাজে গুনাহ করে ফেলেছ, তুমি রাতের বেলায় হেডফোন লাগিয়ে কম্বলের তলে তুমি পর্নোগ্রাফি দেখো, তুমি রাতের বেলায় তুমি ছবি দেখো, সিনেমা দেখো।
মারাত্মক আয়াত ভাই। আল্লাহ বলছে, বান্দা, এই যুবক, করে ফেলেছ, গুনাহ করে ফেলেছ, রাতের বেলায় হেডফোন লাগিয়ে পর্নোগ্রাফি দেখো, সিনেমা দেখো, এই যুবক গিয়েছো,
এ যুবক, তুই পতিতালয়ে গিয়েছো, বিবি থাকতে তুই পতিতালয়ে গিয়েছো, তুমি সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো।
গিয়েছো, ঘুষ খেয়েছো, পরিমাণ।